এবারে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি যশোর-২ এলাকা থেকে নির্বাচিত মাননীয় সদস্য জনাব মনিরুল ইসলাম। মাননীয় সদস্য, আপনার সময় 10 মিনিট।
পরম করুণাময় পরম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ আমাকে এই বাজেট আলোচনায় সুযোগ করে দেওয়ার জন্য। আমি মূল আলোচনায় যাওয়ার আগে আমি বেদনা বিধুর চিত্তে আমি সেই সকল মানুষদের পরম মমতায় শ্রদ্ধায় স্মরণ করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ সন্তান, বাঙালি জাতির হাজার বছরের প্রাণ পুরুষ এ বাংলার রাখাল রাজা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবকে। আমি আরও শ্রদ্ধায় স্মরণ করছি 1975-এর 15ই আগস্ট এবং 3রা নভেম্বর যাদেরকে নির্মম নিষ্ঠুর পৈশাচিকভাবে হত্যা করা হয়েছিল সেই সকল শহীদদের। আমি স্মরণ করছি আমাদের ভাষা, শিক্ষা, স্বাধিকার, স্বাধীনতা, গণতন্ত্র, সংবিধান রক্ষার জন্য যারা ধারাবাহিকভাবে রক্ত দিয়েছেন, আমি সকলকে শ্রদ্ধা জানাচ্ছি। আমি শ্রদ্ধা জানাচ্ছি গ্রেনেড হামলা, পেট্রোল বোমা হামলা, প্রকাশ্য হামলা, গুপ্ত হামলায় সর্বশেষ যাদেরকে হত্যা করা হয়েছে, আমি সকলের প্রতি আমার শ্রদ্ধা জানাচ্ছি। মাননীয় স্পিকার, আমি কৃতজ্ঞতা জানাচ্ছি যে বাজেট অধিবেশনে আমার আলোচনার সুযোগ দিয়েছেন, যে নেত্রী আমাকে দলীয় মনোনয়ন দিয়েছে, সেই কারণে আমি এখানে আসতে পেরেছি। আমাদের সেই প্রাণপ্রিয় সভানেত্রী মাননীয় প্রধানমন্ত্রীর প্রতি আমার কৃতজ্ঞতা জানাচ্ছি। কৃতজ্ঞতা জানাচ্ছি আমার নির্বাচনী এলাকা যশোর-২ চৌগাছা ঝিকরগাছার সম্মানিত নির্বাচক মণ্ডলীদের, যারা আমাকে নির্বাচিত করে এখানে পাঠিয়েছেন। মাননীয় স্পিকার, আমি অভিনন্দন জানাচ্ছি মাননীয় অর্থমন্ত্রীকে। অভিনন্দন জানাচ্ছি, তিনি জীবনে 10 বার এই সংসদে বাজেট পেশ করেছেন। অভিনন্দন জানাচ্ছি এই কারণে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বয়স্ক অর্থমন্ত্রী হিসাবে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় বাজেট দিয়েছেন। এই কারণে মাননীয় অর্থমন্ত্রীকে অভিনন্দন জানাচ্ছি। আমরা যখন মাননীয় অর্থমন্ত্রীকে অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি, তখন বাংলাদেশের আরেকটি শক্তি তারা বলছে এই বাজেট উচ্চবিলাসী, এই বাজেট স্বপ্নবিলাসী। মাননীয় স্পিকার, আজকে বাজেটে উচ্চবিলাস আছে বলেই আমার উচ্চ প্রবৃদ্ধি, আমার রিজার্ভ, আমার মাথাপিছু আয়, আমার বাজেটের আকার বড় হচ্ছে। আজকে উচ্চবিলাস আছে বলেই আজকে সরকার প্রধান জননেত্রী শেখ হাসিনা আজকে পদ্মা সেতু, পদ্মা রেল সেতু, মেট্রো রেল সহ এরকম মেগা 10টি প্রকল্প নিয়েছে। মাননীয় স্পিকার, আজকে বাজেটের আকার বৃদ্ধি পেয়েছে বলেই আজকে মাননীয় প্রধানমন্ত্রীর যে বিশেষ উদ্যোগ, একটি বাড়ি একটি খামার, সামাজিক নিরাপত্তা কর্মসূচি, ঘরে ঘরে বিদ্যুৎ, কমিউনিটি ক্লিনিক, ডিজিটাল বাংলাদেশ, শিক্ষা সহায়তা, আজকের এই কর্মসূচিগুলো এগিয়ে যাচ্ছে।
খালেদা জিয়া সানগ্লাস পরে গুলশানে বসে গ্রামীণ অর্থনীতিতে যে বিপ্লব ঘটেছে বেগম খালেদা জিয়া সেটা দেখতে পাচ্ছে না। মাননীয় স্পিকার, আপনি উত্তরবঙ্গের মানুষ, যে উত্তরবঙ্গের মঙ্গা ছিল, আমরা দক্ষিণ পশ্চিম অঞ্চলের মানুষ, এই সেদিনের কথা। আমার গ্রামের মা চাচিরা বছরে দুখানা নতুন শাড়ির বাইরে তিনখানা নতুন শাড়ি পরতে পারত না। দুখানা নতুন শাড়ি পরতে পারলেও ব্লাউজ পেটিকোট পরতে পারত না, পায়ে নতুন স্যান্ডেল দিতে পারত না, পাকা দালানে বাথরুম করতে পারত না, পাকা দালানে শুতে পারত না, মুখে পেস্ট ব্রাশ ব্যবহার করতে পারত না। সেই গ্রামীণ অর্থনীতিকে আজকে সারা সামাজিক নিরাপত্তা কর্মসূচির আওতায় এনে আজকে সেখানে বিপ্লব ঘটিয়ে দিয়েছে। শেখ হাসিনার একজন সহকর্মী হিসাবে, এককালের স্থানীয় সরকারের জনপ্রতিনিধি হিসাবে আমরা যখন গ্রামীণ জনপদে গেছি, তখন আমার গ্রামের ওই মা চাচিরা, ওই বাপ চাচারা আমাদের জড়িয়ে ধরে বলেছে, বাবা তোমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্য দোয়া করি, দোয়া করি। এই কারণে আজকে শেখ হাসিনার জন্য আমরা বয়স্ক ভাতা পাই, বিধবা ভাতা পাই, স্বামী পরিত্যক্তা ভাতা পাই, মাতৃত্বকালীন ভাতা পাই, মুক্তিযোদ্ধা ভাতা পাই। যখন কর্ম থাকে না তখন কর্মসৃজনের মাধ্যমে আমাদের খাওয়ার ব্যবস্থা করেন। দুই ঈদে আমাদের ভিজিএফ দেন, ভিজিডি দেন, আমাদের বিনা পয়সায় বই দেন, আমাদের শিক্ষাবৃত্তি দেন, উপবৃত্তি দেন। সেই শেখ হাসিনার জন্য আমরা দোয়া করি। বাংলার গরিব মানুষ, বাংলার পাফাটা গাফাটা গ্রামের কৃষক যখন শেখ হাসিনার জন্য দোয়া করে, তখন সেই শক্তি তারা ষড়যন্ত্র করে গুপ্ত হত্যা করে শেখ হাসিনা তার সরকারের ভাবমূর্তি নষ্ট করার জন্য তারা চক্রান্ত করে। তারা সেই শক্তি যারা বিবিসিকে ব্যবহার করে শেখ হাসিনার সুযোগ্য সন্তান, আমাদের আগামী দিনের নেতা জনাব সজীব ওয়াজেদ জয়ের ভাবমূর্তি নষ্ট করার জন্য সংবাদ পরিবেশন করে, পরে অবশ্য দুঃখ প্রকাশ করেছে। মাননীয় স্পিকার, এই ষড়যন্ত্র নতুন না, এই বিএনপি বিবিসির ষড়যন্ত্র নতুন না। আমি একটি ষড়যন্ত্রের সাদৃশ্যের কথা আপনার সামনে বলতে চাই। 2000 সাল আজকের প্রধানমন্ত্রী প্রথম মেয়াদে প্রধানমন্ত্রী হয়েছিলেন। বাংলাদেশের ভয়াবহ বন্যা, 64টি জেলার মধ্যে 50টি জেলা পানির নিচে, দিনের পরে দিন, সপ্তাহের পরে সপ্তাহ, মাসের পরে মাস, দীর্ঘ 58 দিন পানির নিচে, আতঙ্ক ছড়িয়ে পড়েছে। এই অবস্থায় বিবিসি সংবাদ পরিবেশন করলো, বাংলাদেশের এই ভয়াবহ বন্যায় 2 কোটি মানুষ না খেয়ে মারা যাবে। সেই আতঙ্কের মধ্যে তৎকালীন বিরোধী দলের নেত্রী, তিনি দুর্গত মানুষের পাশে দাঁড়ালেন না, তিনি প্রধানমন্ত্রীর পাশে দাঁড়ালেন না, তিনি অসহায় মানুষের পাশে দাঁড়ালেন না। তিনি কি করলেন? আমাদের গ্রামের ভাষায় দাদা ছিল দাঁড়িয়ে, দাদি দিল বাড়িয়ে। দাদি খালেদা জিয়া সেদিন বিবিসির সেই সংবাদের সাথে সহমত পোষণ করে তিনি বললেন, এই বন্যায় 2 কোটি মানুষ না খেয়ে মারা যাবে, বাংলার মানুষের লাশ শেয়াল কুকুরে টেনে হেঁচড়ে খাবে। মাননীয় স্পিকার, সেই বিপদের মধ্যে, সেই দুর্যোগের মধ্যে তৎকালীন প্রধানমন্ত্রী তিনি ভেঙে পড়েননি, তিনি সাহস হারাননি।
তিনি কিন্তু সেদিন বিশ্ব মোড়ল আমেরিকার কাছে সাহায্যের হাত পাতেননি, তিনি ধনী এবং দাতা দেশের কাছে সাহায্যের হাত বাড়াননি, তিনি বিশ্ব ব্যাংক জাতিসংঘের কাছে সাহায্যের হাত বাড়াননি, তিনি রেড ক্রস রেড ক্রিসেন্টের কাছে রিলিফের জন্য হাত পাতেননি। সেই বাপের বেটি শেখ হাসিনা তিনি দৃঢ় মনোবল নিয়ে তিনি এক জায়গায় হাত পেতেছিলেন, ছুটে গিয়েছিলেন পবিত্র সৌদি আরবের মক্কা নগরী, মদিনা নগরীতে। মক্কা নগরীতে গিলাফ ধরে আমার প্রধানমন্ত্রী সেদিন দুহাত তুলে পরম করুণাময় পরম দয়ালু আল্লাহ পাকের দরবারে তিনি প্রার্থনা করেছিলেন, হে পরম করুণাময়, তুমি আমার দেশের মানুষের জন্য করুণা করো, আমার দেশের মানুষ অথই পানিতে ভাসছে। শেখ হাসিনা পবিত্র মদিনা নগরীতে গেলেন, যে মদিনাতে শুয়ে আছে আমাদের প্রিয় নবী, শেষ নবী, মহানবী, নবীদের নবী, বিশ্ব নবী, দয়ার নবী হুজুরে পাক হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার নবীজির কবর জিয়ারত করে বাংলার প্রধানমন্ত্রী দুহাত তুলে বলেছিলেন, হে নবীজি, আমি তোমার উম্মত, তোমার উম্মত হিসাবে তোমার মাধ্যমে পরম করুণাময়ের করুণা চাই। আমার দেশের মানুষ পানিতে ভাসছে, দুর্গত মানুষ, আমার দেশের মানুষকে পরম করুণাময় জন্য রক্ষা করেন। কি অলৌকিক ব্যাপার মাননীয় স্পিকার, সেদিন সেই বিবিসি খালেদা জিয়ার সেই ভবিষ্যৎবাণী, 2 কোটি মানুষ দূরের কথা, 2 লাখ মানুষ দূরের কথা, 2000 মানুষ দূরের কথা, 200 মানুষ দূরের কথা, 2 জন মানুষ না খেয়ে মারা যায়নি। কালের সাক্ষী বসে আছেন সামনে মাননীয় কৃষিমন্ত্রী, যিনি প্রতিবারই মাননীয় প্রধানমন্ত্রীর ক্যাবিনেটে পরপর 3বার কৃষিমন্ত্রী। সেদিন শেখ হাসিনার সমন্বিত উদ্যোগের কারণে, কৃষি মন্ত্রণালয়ের সমন্বিত উদ্যোগের কারণে সেদিন 52 লাখ পরিবারকে 9 মাস শেখ হাসিনা সরকার ফ্রি খাইয়েছিলেন। আজকেও সেই বিবিসি, সেই বিএনপি আজকে নতুন করে ষড়যন্ত্র করছে। আজকে আমরা কি ষড়যন্ত্র দেখছি? আমরা দেখছি রোজার মাসে একজন পূজারী হিন্দু পুরোহিতকে মেরে আমাদের প্রতিবেশী বন্ধু রাষ্ট্রের সাথে আমাদের সম্পর্কের অবনতি করতে চাই, আমাদের দূরত্ব করতে চাই। কিন্তু ওই মুনাফেকের দল ওরা জানে না, বাংলার প্রধানমন্ত্রী যেমন 5 ওয়াক্ত নামাজ পড়েন, তাহাজ্জুদের নামাজ পড়েন, ফজরের নামাজ পড়ে পবিত্র কোরআন তেলাওয়াত করে দৈনন্দিন কাজ শুরু করেন যেমন, তেমনি বাংলার প্রধানমন্ত্রী ব্যক্তিগত জীবনে একজন অসাম্প্রদায়িক এবং ধর্মনিরপেক্ষ মানুষ, যে ধর্মনিরপেক্ষতায় বিশ্বাসী ছিলেন আমার প্রিয় নবীজি, যে নবীজি মসজিদে নবমীতে নামাজ পড়তেন, নিজে ইমামতি করতেন, নামাজ শেষে সেই মসজিদের বারান্দায় সেই মদিনার, সেই মহল্লার, সেই গোত্রের, সেই অঞ্চলের সকল ধর্মের মানুষের জন্য মদিনার শান্তির জন্য তিনি সংলাপ করতেন, তিনি সম্প্রীতির জন্য, উন্নয়নের জন্য সম্প্রীতি করতেন। আজকে বাংলার প্রধানমন্ত্রী, আজকে তিনি বিশ্বাস করেন অবারিত সুখ শান্তির মাঝে মুসলমান ডাকবে তার আল্লাহকে, হিন্দু ডাকবে তার হরিকে, আল্লাহ হরি উঠবে রব মন্দিরে মসজিদে।
শেখ হাসিনা সেই নীতিতেই বিশ্বাসী করেন। মাননীয় স্পিকার, আমার সময় শেষ, মেহেরবানি করে আমি যে নির্বাচনী এলাকা থেকে নির্বাচিত হয়ে এসেছি, আমি যদি তাদের কথা এই সংসদে না বলতে পারি, আমি সেই কারণে আপনার কাছে সময় প্রার্থনা করছি। হে জাতির পিতা, হে জাতির জনক, তুমি দেখে গেছো, তুমি জেনে গেছো, তোমার দামাল ছেলেরা অস্ত্র হাতে যুদ্ধ করে, লড়াই করে, রক্ত দিয়ে, সম্ভ্রম দিয়ে বাংলাদেশ নামক একটি স্বাধীন দেশ আমাদের উপহার। হে বঙ্গবন্ধু, তুমি দেখে যেতে পারো নাই, তুমি দেখে যেতে পারো নাই তোমার দামাল ছেলেরা তোমার আদলের দুলালির নেতৃত্বে আমরা সেই পাকিস্তানকে আমরা ক্রিকেটে, ফুটবলে, আমরা অর্থনীতিতে পিছনে ফেলিয়ে এগিয়ে যাচ্ছি। হে জাতির জনক, তুমি প্রধানমন্ত্রী হিসাবে প্রথম 1974 সালে তুমি জাতিসংঘে ভাষণ দিয়েছিলেন। তুমি তোমার মাতৃভূমি, তোমার মাতৃভাষাকে সারা পৃথিবীর বুকে পরিচয় করে দিয়েছিলে। সেই জাতিসংঘ তোমার আদরের দুলালি বাংলার প্রধানমন্ত্রীকে দুটো আন্তর্জাতিক পুরস্কার দিয়েছে গত বছর। হে জাতির জনক, 1973 সালে তুমি প্রথম অর্থ বছরে 280 কোটি টাকার বাজেট দিয়ে আমাদের অর্থনীতির ভিত গড়ে দিয়ে গেছিলে। আজকে তোমার কন্যার নেতৃত্বে আজকে 3,40,605 কোটি টাকার বাজেট আজকের বর্তমান সরকার দিয়েছে। হে বঙ্গবন্ধু, তুমি 74 সালে মুজিব ইন্দিরা চুক্তি করেছিলে, সেই চুক্তি বাস্তবায়ন গত 4 দশকে কেউ করতে পারেনি। তোমার কন্যার সুদক্ষ নেতৃত্বে আমি কৃতজ্ঞতা জানাই ভারতের মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীকে, তিনি সেই 68 বছরের সমস্যার সমাধান করেছেন। মাননীয় স্পিকার, আমি আমার নির্বাচনী এলাকার দাবির কথা বলে আমি শেষ করতে চাই। যেহেতু আমি স্থানীয় সরকারের প্রতিনিধি ছিলাম, আমি নবনির্বাচিত ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মেম্বারদের সম্মানী ভাতা বৃদ্ধির দাবি জানাচ্ছি, পোস্টমাস্টার রানারদের বেতন বৃদ্ধির দাবি জানাচ্ছি, আমার এলাকার কপোতাক্ষ ভৈরব নদী খননের দাবি জানাচ্ছি, ঝিকরগাছা চৌগাছায় দুই উপজেলাতে অডিটোরিয়াম চাচ্ছি, ঝিকরগাছা চৌগাছায় দুই উপজেলাতে মিনি স্টেডিয়াম চাই, দুই উপজেলাতে দুটো কেন্দ্রীয় মসজিদ চাই, স্থানীয় সরকারের বিদ্যমান সকল রাস্তাগুলি সংস্কার চাই, অসমাপ্ত রাস্তা চাই। ঝিকরগাছার উপজেলায় গদখালি আছে বাংলাদেশের ফুলের রাজধানী, সেখানে আন্তর্জাতিক মানের একটি আমি এ চাই। আমার যশোরকে বিভাগ চাই, সিটি কর্পোরেশন চাই, আন্তর্জাতিক।
ধন্যবাদ মাননীয় সদস্য।